আচ্ছা তো দেখতে পাচ্ছেন আমি যে হোয়াটসঅ্যাপের অর্ডারটা করছিলাম এখানে কিন্তু আমার পাঁচশো টাকা হয়ে গেছে ওকে তো জাস্ট আমি এখন দেখাই দিই এই যে আমি অফ শেয়ার করছিলাম ইনস্ট্যান্ট পঞ্চাশ টাকা মিনিমাম এটা একশো টাকা এটা জয়েন করার জন্য সাইন আপের ক্লিক করে দিবেন ওকে তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে যে লগ ইন করুন অপশনে ক্লিক করে দিবেন লগ ইন করুন অপশনে ক্লিক করে আপনার ইমেল দিবেন পাসওয়ার্ড দেবেন দেন রেজিস্টার করবেন রেজিস্টার হয়ে যাবে দেন অ্যাপসটা ডাউনলোড করবেন ওকে অ্যাপসটা ডাউনলোড করেই আমি অ্যাপসে চলে যাবো সো অ্যাপসে ঢোকার পরে এখানে দেখতে পাবেন যে আপনার পঞ্চাশ টাকা শো করছে তারপর কাজ হচ্ছে আপনার একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করা একশো টাকা করার জন্য জাস্ট এখ এখান থেকে দেখবেন যে হোয়াটসঅ্যাপ আইকন আছে যেকোনো একটা ক্লিক করবেন সো নিচের এগুলো এখন আকা আসেন যে আমি যেকোনো একটা ক্লিক করছি ওকে সো ক্লিক করার পরে এখানে আপনার নাম এই প্লাস এইট এইট জিরো আপনি যেইখানটির নাম্বারটা অ্যাড করবেন সেই নাম্বারটা অ্যাড করবেন ও মানুষ পার্সোনাল কেউ অ্যাড করবেন ওকে সো আমি আমার নাম্বারটা দিয়ে নিব আচ্ছা আপনার নাম্বারটা দিয়ে যখনই আসে স্টার্টে ক্লিক করবেন যে টু সেটিং অপশন আসবে গোটু সেটিংয়ে ক্লিক করে দেবেন দেন সেটে ক্লিক করে দেবেন ওকে তো দেন এইখান থেকে সেটি ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ তো ব্যাকগ্রাউন্ড এইখানটায় একবার চাপ দেবেন ওকে চাপ দেওয়ার পরে এখানে আনরেজিস্টার্ড অপশন আছে জাস্ট আনরেজিস্টার্ড অপশন ক্লিক করে দেবেন দেওয়ার পরে ব্যাক করবেন ব্যাক করে ওপেনে ক্লিক করে দেবেন আপনি এখানে স্টাটা ক্লিক করে দেবেন অ্যালাউ করবেন অ্যালাউ করার পরে আপনার এখান থেকে যে কোড আসবে এই জাস্ট এই কোডটা কপি করে নিয়ে যাবেন দেখেন এখানে এই যে কোডটা মনে রাখবেন বিএইচ ওয়ান বা এখানে মিনিমাইজ করে নেবেন নেওয়ার পরে দেখবেন আপনার হোয়াটসঅ্যাপ একটা নোটিফিকেশন আছে জাস্ট এটাতে চাপ দেবেন ওকে সো বা অথবা কনফার্মেশনে ক্লিক করে দেবেন এখানে কনফার্মেশনে ক্লিক করে দিলেন দেন এখানে ইউজ ডাটা জাস্ট এটাতে ক্লিক করবেন আপনার পাসওয়ার্ডটা দেবেন আপনার কাজ কমপ্লিট ওকে দেন আপনার এখানে যে কোডটা দেখলেন না এই কোডটা কপি নেন এইচ ওয়ান আর আমি জাস্ট আমি কোডটা কপি জাস্ট বি এইচ ওয়ান আর আমি জাস্ট এইভাবে কোডটা দেখে বসাই দিব মেবি আমার কোডটা ঠিক আছে এখন জাস্ট এখানে লগ ইন নাও অপশনে অটোমেটিক্যালি চলে যাবে জাস্ট অপেক্ষা করবেন ওকে সো দেখতে পারবেন যে আপনার লিঙ্ক ডিভাইস হয়ে গেছে এখন কাজ হচ্ছে আপনার থেকে ব্যাক করবেন ব্যাক করে হোয়াটসঅ্যাপে চলে যাবেন মাস্ট বি পার্সোনাল নাম্বার কেউ অ্যাড করবেন না এখন আপনি কি করবেন কি এই যে উল্টাপাল্টা এই যে মেসেজ করবে আপনি আপনার মতো যে কোনো জায়গায় এইগুলো এসে ব্লক করে দেবেন ব্লক করে ইয়ে করে দেবেন দেন আপনি যে কোনো জায়গায় উল্টা মেসেজ লিখে দেবেন মেসেজ লিখে থাকবেন যাতে আপনার মেসেজগুলো সঠিক জায়গায় ইয়ে করতে থাকে যাতে তাহলে এটা হোয়াটসঅ্যাপ ব্লকের ইয়ে কম চান্স থাকে ওকে তো এখন জাস্ট আমি ব্যাক করে ইয়েতে আসবো অ্যাপসের মধ্যে সো দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু দুটা মেসেজের জন্য দুই টাকা দিয়ে দিয়েছে আমি আর অপেক্ষা করবো কত টাকা দিয়ে দেবেন সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাঁচশো টাকা ছিল আমার মেবি ব্যালেন্স এড হয়েছে ওকে উইডো করার জন্য উইডো অপশনে ক্লিক করে দেব দেন এখানে তো আপনার প্রতি রেফারে পঞ্চাশ টাকা পাবেন আপনি যাকে রেফার করবেন সে যদি একশো টাকা উইডো করতে পারে পঞ্চাশ টাকা পাবেন এটা স্যার একটা ঠিক সো এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো পাইছি যাই হোক আমি এখন রিসিভে ক্লিক করে দেবো রিসিভে ক্লিক করে দেওয়ার পর আমার অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবো এখান থেকে আমি পাঁচশো উইডো করবো ওকে সো পাঁচশোটা আচ্ছা এখান থেকে পাঁচশোটা সিলেক্ট করে দিয়ে রিসিভে ক্লিক করে দেবো সো তারপর দেখেন আমি পাঁচশো টাকা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে গেছি সেটা আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখা দিচ্ছি ভিডিওতে পারেন সবাই এইভাবে কাজ করি